বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ২২তম BCS এর গণিত প্রশ্ন সলভ করতে যাচ্ছি। তো এর আগে আমি প্রথম অংশ করেছি, আজকে দ্বিতীয় অংশ করতেছি। আপনারা প্লেলিস্ট অনুসারে ভিডিও দেখলে তাহলে কিন্তু ইজিতেই বুঝতে পারবেন, ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আমি প্রত্যাশা করবো আমার ভিডিওগুলো আপনার একটু যদি আপনার উপকারে লেগে থাকে আমার জন্য দোয়া করবেন বা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার ভিডিওগুলোর রিচ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা দেখি যে 6 নম্বর ম্যাথে যেটা ছিল যে এক্স প্লাস ওয়াই সমান সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান 2 হলে এক্স ওয়াইয়ের মান কত। তো এইটা তো আসলে BCS এ এত সহজ ম্যাথ, দেখতেই ভালো লাগে। এক্স এ বির সূত্র ব্যবহার করবো, আমরা জানি A plus B by two whole square minus A minus B by two whole square. তো এই সূত্রগুলো কিন্তু আপনি BCS cadre হবেন, অথচ এই এ বির সূত্র যদি মনে না থাকে বা সিম্পল সূত্রগুলো যদি মনে না রাখতে পারেন, যেটা 6-7-এর পোলাপান মনে রাখে, তো তাহলে তো BCS cadre হওয়ার যোগ্যতা আমি বলবো যদি না ধারণ করতে পারেন তাহলে আপনার নেই। তো এখানে কিন্তু আর কোনো আমি লজিক দিতে যাচ্ছি না, সরাসরি ম্যাথটা করতে যাচ্ছি সেই কারণে। তো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 12 বাই 2 হোল স্কোয়ার বিয়োগ এখানে 2 বাই 2 তার উপর হোল স্কোয়ার, এখানে 6-এর উপর স্কোয়ার, এখানে হবে 1-এর উপর স্কোয়ার, 6-এর উপর স্কোয়ার করলে হবে 36 বিয়োগ 1 সমান সমান হবে 35। সুতরাং এটার অ্যান্সার হবে 35। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, ভালো কথা, ওয়াইফের চাইতে খুব সুন্দর 5 বছরের বড়। তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। ও, এখানে আবার ছেলের কথা নিয়ে আসছে যে স্ত্রীর বয়সটা যদি আমরা আবার ধরতে চাই তাহলে তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চাইতে 4 গুণ। এখন ছেলের বয়স যে কত আবার, তো 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে, 5 বছর পরের কথা বলা হইতেছে যে ছেলের বয়স কত হবে, 12 হবে, হয় নাই কিন্তু এখনো, হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? ও, হিসাব হইল বর্তমানের, এখানে যদিও 5 বছর পরের কিছু হিস্টোরি দেওয়া আছে। যাই হোক, আমরা যদি এই ধরনের ম্যাথে সবচেয়ে পিচ্ছি যেটা তাকে আমরা আগে ধরবো, সেটা হচ্ছে ছেলের বর্তমান বয়স। ছেলের বর্তমান বয়স, আচ্ছা বলেন তো ছেলের বর্তমান বয়স কত? ছেলের বর্তমান বয়স কি 12? না, এটা বলছে 5 বছর পরে 12 হবে, তার মানে এখনো 12 হয় নাই, 5 বছর পরে হবে ওইটা। তাহলে বর্তমানে হইল 12 বিয়োগ 5 যদি বাদ দেই কত হবে বলেন তো? 7 হবে, 7 বছর। তাহলে ছেলের বর্তমান বয়স 7 বছর। এখন এখানে ওই ছেলের যে মা আছে, মানে ভদ্রলোকের যে স্ত্রী, তার বয়স আবার 4 গুণ। তাহলে আমি স্ত্রীর বয়স, সেক্ষেত্রে স্ত্রীর বয়স কত হবে বলেন তো? স্ত্রীর বয়স হবে 4 গুণ। তাহলে 4 গুণ মানে কি, যে ছেলের 4 গুণ, ছেলের কত 7 বর্তমানে, আর 4 দিয়ে গুণ করলে 4 7 28, 28 বছর হলো ওই স্ত্রীর। এখন এই যে স্ত্রীর যে 28 বছর বয়স, স্বামীর বয়সও কি 28? না, স্বামীর বয়স 5 বছর বেশি। সুতরাং স্বামীর বয়স হবে স্বামীর বয়স কত হবে বলেন তো? 28-এর সাথে 5 যোগ হবে, 28-এর সাথে 5 যোগ করলে হবে 33 বছর। এই ম্যাথটা কিন্তু যদি না পারেন তাহলে কিচ্ছু করার নাই। 8 নাম্বার ম্যাথে একটা অনুপাতের ম্যাথ ছিল, 60 মিটার বিশিষ্ট একটি বাঁশকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত? আরে এর চাইতে সহজ ম্যাথ হয় নাকি? তো 60 মিটার বলছে, এর প্রথম টুকরার দৈর্ঘ্য কত হবে আমরা যদি বের করি, এরকম করতে গেলে আমরা জানি অনুপাতগুলোর যোগফল নিচে লিখতে হয়। তো অনুপাতগুলো তাহলে 7 আর 3 10, 10 আর তাহলে কিনা কী হবে এখানে বলেন তো? 20 হবে। আর ছোট প্রথম টুকরার অনুপাত কত? 3, তাহলে এখানে 3 হবে। এরপরে এটা কাটা সেরা যদি করেন আপনি তাহলে 3 হবে, 3 3 কত হবে? 9। তাহলে প্রথম টুকরার দৈর্ঘ্য হবে 9। তারপরে দেখেন একইভাবে 60-এর সাথে যদি মনে করেন 20 তো এখানে হবেই, তাই না? পরের অনুপাত কত? 7। তাহলে এটা কত হবে? একইভাবে যে 3 থাকে, কাটা কাটা সেরা করলে 3 থাকে, আমরা তো জানি এখানে, তাহলে 3 7টা 21 হবে। আবার পরের অংশ যদি করি এভাবে এভাবে কাটা গেলে তো 3ই হবে, তার মানে 3 পাবো আর অনুপাত পাবো কত? 10। তো ওই দুটো যদি গুণ করি কত হবে? 30 হবে। সুতরাং আমরা টুকরা টুকরা যদি কল্পনা করি, প্রথম টুকরা হবে 9, তারপরে 21, তারপরে 30, এবং সবগুলো যদি যোগ করেন দেখবেন যে 60 মিলে গেছে। আর যদি যোগ করে যদি 60 না মিলে তাহলে আপনার অঙ্ক হয় নাই। যাই হোক, আমাদের রাইট অ্যান্সার হবে এই যে 9, 21 এবং 30, এই ঘ নাম্বারটা। 9 নাম্বার ম্যাথটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আমি, দয়া করে আমাকে একটু সময় দেবেন বোঝার জন্য আপনার স্বার্থে। দেখেন যে একটি প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর, অর্থাৎ হর এবং লবের আমরা জানি যে একটা ভগ্নাংশের উপরে কি থাকে বলেন তো? উপরে থাকে কিন্তু লব আর নিচে থাকে হর। আমরা ছোটবেলায় পড়ছি যে দুধের সর থাকে উপরে, অথচ অঙ্কের সর থাকে হলো নিচে, মনে রাখার জন্য। যাই হোক, বলছে লব এবং হরের ব্যবধান হবে 2, অন্তর হবে 2। তো দেখি এটাতেও ব্যবধান, দেখেন দুইটার ব্যবধান 2, এটাতেও ব্যবধান 2, এটাতেও ব্যবধান 2, এটাতে কত লিখছিলাম, এটা বোধহয় 13 লিখছিলাম লাস্টে। যাই হোক, এটাতেও ব্যবধান 2। তাহলে আমরা এখান থেকে কোনো কিছু কোনোটাই ধরতে পারলাম না। যদি অনেক সময় অপশন টেস্ট করে প্রথমেই কিন্তু ধরা যায়। পরে অপশন কি বলছে? পরের অপশন বলছে যে উভয় থেকে 3 বিয়োগ করলে, তার মানে লব এবং হর দুটো থেকে যদি আমরা 3 বিয়োগ করি, বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, নিশ্চয়ই বিয়োগ করার পর একটা ভগ্নাংশ পাওয়া যাবে, তার সঙ্গে চারের এক অংশ যোগ করলে, ও আল্লাহ, তার সাথে আবার যোগ করতে হবে, যোগ করলে যোগফল 1 হয়। যাই হোক, তাহলে আমরা যদি প্রথম ভগ্নাংশকে টার্গেট করি যে উভয় থেকে কত বিয়োগ করা লাগবে 3, উপর থেকে যদি আমরা 3 বাদ দিই, সাথে থেকে 3 বাদ দিলে কত থাকবে বলেন তো? তাহলে হবে 4, আর তার 9 থেকে 3 বাদ দিলে হবে 6। তো এর সাথে বলতে তাহলে আমরা এই যে দুইটা থেকে 3 বাদ দিলাম, বলছি এর সাথে 1/4 যোগ করলে যোগফল কত হওয়ার কথা? 1 হওয়ার কথা। দেখি যোগফল 1 হয় কিনা, আমরা হিসাব করে দেখি। এই দুইটার লসাগু কিন্তু আবেগে 24 লেখেন না, এই দুইটার লসাগু কিন্তু 12 হবে। দেখেন 3 দুগুণা 6, তারপর 2 দুগুণা 4, তাহলে 3 আমরা শেষ, তাহলে 3 দুগুণা 6, 6 দুগুণা 12। আচ্ছা, এরপরে এটা যদি ভাগ করি 6 দুগুণা 12, ওই 2 দিয়ে এটাকে গুণ করলে হবে 8 যোগ, আবার এখানে 3 4 12 3, তাহলে 8 আর 3 11/12। তাহলে 11/12 যে আসলো, আমাদের তো যোগফল 1 হইল না, তার মানে এই অপশনটা নেওয়া যাবে না। দেন আমরা এটা থেকে যদি কল্পনা করি এই ভগ্নাংশ নিয়ে যে 9 থেকে যদি 3 বাদ দেই তাহলে কত থাকবে বলেন তো? 6। আবার 11 থেকে যদি আমরা 3 বাদ দেই, 11 থেকে 3 বাদ দিলে কত থাকে? 8। ওকে, এর সাথে উভয় অংশ থেকে 3 বিয়োগ করে কি করতে হবে? এর সাথে 4-এর এক অংশ যোগ করতে হবে। তাহলে আমরা 4-এর এক অংশ যোগ করে দেখি যে যোগফল 1 আসে কিনা। ওকে, আবার আমরা এটা লসাগু করব। এই দুটোর লসাগু কত হবে বলেন তো? এই ছোটো ছোটো জিনিসে কিন্তু ভুল হয়, এটা 8 হবে, কেয়ারফুলি করবেন এগুলো। তাহলে 6 যোগ এখানে 4 দুগুণা 8, তাহলে 2 আসবে। তাহলে এখানে আমরা 8 পাচ্ছি, এখানেও আমরা 8 পাচ্ছি, তাহলে ফাইনালি আমরা 1 লিখতে পারি। আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার, কারণ আমরা দেখলাম যে ব্যবধানও 2, আবার আমরা যদি উভয় অংশ থেকে 3 করে বাদ দিয়ে দিই, এটা থেকে 3 বাদ, এটা থেকে 3 বাদ দেওয়া 6, এটা থেকে 3 বাদ দেওয়া 8, আর তার সাথে বলছে যে যদি 1/4 যোগ করি, যোগ করলে নাকি যোগ করলে 1 হবে, আসলে তো যে 1 আসলো, সুতরাং রাইট অ্যান্সার কিন্তু এইটাই। তো আমরা এইভাবে অপশন টেস্ট করে কিন্তু করতে পারি। এছাড়াও এই ম্যাথটা একটা আমরা অন্য একটা ধান্দায় করতে পারি, সেটা হচ্ছে যে দেখেন যে তার সঙ্গে কার সঙ্গে 3 বিয়োগ করার পরে, 3 বিয়োগ করার পরে যে ভগ্নাংশ আসবে, ধরে নেই সেই ভগ্নাংশটা এরকম, এখানে কি আছে আমরা ভুলে যাই, তার সাথে কি যোগ করতে বলছে? 1/4, তাহলে 1/4 যোগ করলাম, যোগ করলে যোগফল কত হওয়ার কথা? যোগফল 1 হওয়ার কথা। তার মানে কি আসলে ভগ্নাংশটা কি ছিল আমরা এখান থেকে বের করতে পারবো এইভাবে 1/4। তারপরে আমরা এটা যদি লসাগু করি, 4 একে 4 আর এখানে 1 থাকবে, তার মানে 3/4 আসবে আমরা যদি এটা হিসাব করি। কথা হলো যে স্যার 3/4 তো লিখলেন আপনি, কিন্তু এখানে তো অ্যান্সারে 3 কি বলা আছে যে এখানে তো অ্যান্সারে কোথাও উপরে 3 নিচে 4 এরকম তো নাই, থাকবে কেন? এখানে তো বলা হয়েছে যে 3 বিয়োগ করার পরে এই ঘটনা, তো এইগুলো তার 3 বিয়োগ করার পরের ঘটনা না, আপনার 3 বিয়োগ করার পরের ঘটনা দেখতে হবে। তাহলে আমরা যদি 3 বিয়োগ করি, সরাসরি এবারে অ্যান্সার থেকে দেখি, যেহেতু এক নিয়মে আমি অলরেডি করছি, তো এখান থেকে যদি আপনি 3 বাদ দেন তাহলে কত থাকবে বলেন তো? 6, আর নিচ থেকে 3 বাদ দিলে কত থাকে যেন? 8, এটা আমরা আগেই দেখেছি। তো এটা যদি দেখেন, এটা কাটা ছেঁড়া যদি করি আমরা কি লিখতে পারবো? 2টা কাটলে এখানে হবে 3, এটা 2টা কাটলে হবে 4। এইবার দেখেন তো এই যে মিলছে কিনা, এই যে এখানেও উপরে 3 নিচে 4, এখানেও উপরে 3 নিচে 4। সুতরাং আমাদের এই যে খ নাম্বার অপশনটাই কিন্তু এভাবেও রাইট অ্যান্সার হতে পারতো। এছাড়াও এই ম্যাথটা আমরা যদি একটু যারা রিটেন করতে চান, রিটেন শিখতে চান, তাদের জন্য যদি আমরা একটু ডিটেলস করার চেষ্টা করি। তার আগে বলবো বস, আপনার যদি সময় না থাকে, যদি খুব বড্ড তাড়াহুড়া থাকে তাহলে এতটুকু দেখার দরকার নাই, কিন্তু যারা রিটেন শিখতে চান একই সাথে বা ম্যাথ উইক, তাদের জন্য করে দিচ্ছি যে দুটি সংখ্যার বলছিল যে লব এবং হরের যে পার্থক্যটা সেটা 2 ছিল, তাহলে উপরে আমরা জানি প্রকৃত ভগ্নাংশের উপরে ছোট ছোট হয়, লব ছোট হয় এবং হর কি হয়, বড় হয়, তাহলে 2 বেশি, সেক্ষেত্রে আমি এখানে 2 লিখলাম, ভগ্নাংশটা তাহলে এরকম হবে। এখন তারপরে বলছিল যে উভয় অংশ থেকে যদি লব এবং হর থেকে 3 বাদ দেই যদি, তার মানে এক্স থেকে 3 বাদ, একইভাবে হর থেকেও যদি আমরা 3 বাদ দেই, এরকম হয় ভগ্নাংশটা। তাহলে ভগ্নাংশটা কেমন হয় আমরা বের করতে পারি, এক্স বিয়োগ 3, নতুন যে ভগ্নাংশ এক্স বিয়োগ 1, এরকম হয়। এখন সেই নতুন ভগ্নাংশের সাথে বলা হয়েছিল যে নতুন যে ভগ্নাংশ আমরা পেলাম তার সাথে যদি 1/4 যোগ করা হয় তাতে করে নাকি রেজাল্ট কি আসে, 1 আসে। ওকে ফাইন। দেন এটা যদি আমরা ক্যালকুলেশন করি x by 3 x minus 1 সমান সমান 1 মাইনাস 1/4, তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, x by 3 x minus 3, নিচে হলো এক্স মাইনাস 1, তারপরে এটা 4, আর এখানে 4 একে 4, তার থেকে এক বাদ দিলে 3, এরকম লেখা যায়। পরে যদি আমরা আর আর গুণ করি তাহলে 4x বিয়োগ 3 4 12, তারপরে 3x বিয়োগ 3, এখান থেকে আমরা 4x থেকে 3x বাদ দিলে এক্স থাকবে, আর 12 থেকে 3 বাদ যাবে, অতএব এক্সের মান হবে কত বলেন তো বন্ধু, এটা হবে কিন্তু 9। এখন ভগ্নাংশটা তাহলে কত হবে, এক্সের মান কত আসলে বলেন তো 9। তাহলে আমাদের এই যে শুরুতে যে ভগ্নাংশ আমরা ধরছিলাম তাহলে এখানে হবে 9, আর 9-এর সাথে যদি 2 যোগ করি তাহলে হবে 11, অর্থাৎ 9/11 কিন্তু রাইট অ্যান্সার হবে। আমরা পূর্বের পৃষ্ঠায় দেখেন ঠিক তাই এসেছিল, এই যে খ নাম্বারটা 9/11, এটাই হবে রাইট অ্যান্সার। তো সর্বশেষ ম্যাথে আমরা চলে এসেছি। সর্বশেষ ম্যাথটা আসলে আমি যখন ফর the first time এই ধরনের ম্যাথ দেখি অনেক আগে একদিন, আমি এক ধরনের আহমক হয়ে গেছিলাম যে নিচের কোনটি বৃহত্তম। তো আমার মনে হয়েছিল যে আর যাই হোক, এই যে 0.3 আছে একটায়, এই যে ক নাম্বারে, আবার এই যে গ নাম্বারে যে দুইটা তুলনা যদি করি যে রুট ওভার 3, রুট ওভার 0.3, আমি ভাবছিলাম যে জীবনেও এটা বড় হবে না, এইটা যে ছোট হবে এটা গ্যারান্টি। হয়তো এই ক নাম্বারের সাথে বাকি খ বা ঘ এগুলোর তুলনা করা যেতে পারে, তবে এই দুইটার সাথে তুলনা নিঃসন্দেহে ক বড়, এটা আমি ধরে নিছিলাম। কিন্তু এইখানেই তো বিসিএস তো এখানেই আপনাকে খেলা দেখাবে। আসলে কিন্তু বৃহত্তম এইটা। দেখেন আপনারা যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা না জানেন তারা নিজে একটু বিবেচনা করে দেখেন তো। যেমন ধরেন যদি বলা হয় আপনাকে যে 16 আর আরেকটা আসছে যে রুট ওভার 16, হ্যাঁ, দুইটার ভিতরে বড় কোনটা, নিঃসন্দেহে আপনি বলবেন যে এটা রুট নাই ওইটা বড়, আর যেটা রুট আছে ওইটা হলো ছোট। তো সেই ক্ষেত্রে যেটা রুট নাই সেটা বড় হওয়ার কথা আর এটাই ছোট হওয়ার কথা, কিন্তু এইখানেই তো খেলা, গণিতের খেলা, বিসিএস এর খেলা। যাই হোক, আর পেঁচাল পারবো না। সেটা হলো আমি অপশনগুলো একটু জাস্টিফাই করি। ধরেন ক নাম্বার অপশনে আমি চিন্তা করতেছি, ক নাম্বার অপশনে আলোচনা করতেছি। তো ক নাম্বার অপশনটাকে আমি স্কোয়ার করি, বিভিন্নভাবে করা যায়, আমি স্কোয়ার করতেছি, প্রত্যেকটাকে স্কোয়ার করব, তো তাতে তো আর সমস্যা নাই, সব প্রত্যেকটাকে স্কোয়ার করলে। তো এটাকে স্কোয়ার করলে হবে 0.3 ইন্টু 0.3, তো গুণ করলে 3 3 9, আর যেহেতু দশমিকের পর এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, মোট 2 ঘর, তাহলে এইরকম কিন্তু রেজাল্টটা আসবে যে দশমিকের পর 2 ঘর রাখতে হবে।
একইভাবে আপনি যদি এইটাকে যদি স্কোয়ার করেন সেক্ষেত্রে 1 বাই নিচে হবে 9, তো এককে ভাগ করতে হবে 9 দিয়ে, ওকে ভাগ করি আমরা, তাহলে এখানে শূন্য দিয়ে এখানে দশমিক, তাহলে 9 এককে 9, আমি আর করলামই না। তার মানে বোঝা গেল পরবর্তী যে ভগ্নাংশ এটা হলো 0.1 সামথিং কিছু একটা আসবে, আর প্রথম যে ভগ্নাংশ নিচ্ছি সেটা থেকে মান আসলো 0.9। তারপরে আমরা যদি ঘ নাম্বার অপশন নিয়ে একটু আলোচনা করি, ছিল এরকম, আমরা যেহেতু প্রত্যেকটা স্কোয়ার করতেছি এটাও স্কোয়ার করব, এইটা কিন্তু স্কোয়ার করে দেখেন আমি কিন্তু 0.3 পাইলাম। অলরেডি কিন্তু এটা কিন্তু 0.09-এর চাইতে বড় এবং কি 0.1-এর চাইতে কিন্তু এটা বড়, অর্থাৎ প্রথম দুইটার চাইতে ক খ যে দেওয়া ছিল কর চাইতেও বড়, খর চাইতেও এই গ নাম্বারটা কিন্তু বড়। একইভাবে এখন গ নাম্বার অপশনটা নিয়ে যদি আপনার যদি মনে হয় যে না স্যার এটা আপনি একটু চেক করে দেখেন, ওকে এটাকে স্কোয়ার করতেছি, তাহলে এখানে আমরা 4 পাবো, এখানে আমরা কত পাবো, ধরু বাংলা ইংলিশ মিক্সড হয়ে যাচ্ছে 4, আর নিচে হবে কত 25। তো এখন 4কে যদি আমরা ভাগ করতে, ভাগ তো যাবে না তাই না, এখানে শূন্য দেই এবং দশমিক দেই, এবং 25 দুগুণা 50, 2 নেওয়া যাবে না, একবার যাবে, তাহলে 25 একে 25। এখন এরপরে হয়তো আরও কিছু আসবে, বাট যাই আসুক না কেন দশমিকের পর কি আসছে, 1 আসছে। তো দশমিকের পর যদি 1 আসে, আমরা যদি এক ঘর করে কল্পনা করি, দশমিকের পর একদম একটা করে ঘরেই আমরা কল্পনা যদি করি, তো দশমিকের পরে 1, অবশ্যই এটা বড়। আবার এখানেও দশমিকের পর এই ভগ্নাংশ দশমিকের পর 1, অবশ্যই এটা বড়। আবার এখানে দশমিকের পর 0, আর এখানে দশমিকের পর 3, অবশ্যই সব দিক থেকে এইটাই কিন্তু বড়। তো এটা আমরা অন্যভাবেও করতে পারতাম, অন্য ভিন্ন ভিন্নভাবে করা যায়। আপনারা এই ধরনের ম্যাথগুলো যদি স্কোয়ার করে মানগুলো বের করে নেন তাহলে কিন্তু দ্রুত বের করতে পারবেন, এবং এটা কিন্তু অবশ্যই অবশ্যই বৃহত্তম সংখ্যাটা হবে এইটা, অর্থাৎ এই যে রুট ওভার 0 পয়েন্ট তারপরে 3। যখনই তুলনা করা হবে এবং দশমিক যদি থাকে এবং তার উপর রুট ওভার থাকে, আপনি কিন্তু এক্সাইটেড হয়ে যাবেন না, সেটা ভালোভাবে চেক করে তারপরে কিন্তু অ্যান্সার করবেন। তো আশা করি আজকের ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যারা ভিডিওটা দেখলেন, যেন আমি কন্টিনিউ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করে যেতে পারি। এছাড়াও মানুষ মাত্রই ভুল, আমার ভিডিওতে বা কথায় বা কোনো ইয়েতে যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন। আর অবশ্যই অবশ্যই আমার অনেক ভালো লাগে যদি আপনারা আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।